مرات اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم ثم قرا ثلاث ايات من اخر سوره الحشر وقال الله به سبعين الف ملك يصلون عليه وان مات في ذلك اليوم مات شهيدا بشر محمد رسول الله صلى الله عليه وسلم شكرا

সুবহানাল্লাহ আরমানার জন্য পাকস্থাতে দোয়া করবে আর ওই দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুবীর হিসেবে আপনাদেরকে আমৃত্যু দান করবে সুবহানাল্লাহ তো আসে আল্লাহ আবার সুধাবาระ যদি করেন

মধুবাকা নাম জাদুবাকা তো জাদু আগে জানি

ولله الاسماء الحسنى فَادْعُوهُ بها ولا يطوب في أسمائه سَيُجْزَوْنَ ما كانوا يَعْمَلُونَ <applause>

আপনি আল্লাহর নামে করবেন আপনি আমার আল্লাহ নামে বিবৃতি করতে পারবেন আমরা ভাই আরো অনেক খেলা दूसरी

আর পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবে কে আল্লাহ ইবনে সাইয়্যেদন বলেন শয়তানু jazim ala qalbi al-arab শয়তান দুনিয়াতের তলবে কামসি করে বসে কামসি করে বসে শয়তান দুনিয়াতের হৃদয়ে তলবে কামসি করে বসে থাকে শয়তান আাকারাল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর যিকির করে শয়তান দৌড়ে পালায় واذا غفلا وسوسا আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আমা

الله <سؤال> سكينك يشيكك ورحمة عقولك والقربة سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد الله আল্লা রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো আমরা বাংলায় বলি না যে এক একশো মানে আসলে কয়টা নিরানব্বই

এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা আমার আল্লাহ আমার সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ ইসলাম

আল্লাহর জবকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো লাগেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিশ্ব ইসহসান এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে যিকির করতেন আল্লাহর নাম জপতেন যিনি বলতেন আজ সাল আল্লাহ তোমার যত নাম আছে সব নামে ওসিলায় তোমার কাছে ফরিয়াদ সব নামে ওসিলায় আন সালতাহু ফি যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করে

কেমতের দিন আল্লাহ সেই নাম গুলো সেই নাম গুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরাও জানায় নাই কেমতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নাম গুলো স্বয়ং আল্লাহ ছাড়া কেউ জানে না এই জন্য বিশ্বরূপী দোয়ার সময় বলতেন আল্লাহ

আসার সময় তো অনেক আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোক তারপরে কেউ দাঁড়াবো না না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি আপনাদের কাণ্ড কারখানা ভিডিওতে দেখেছি কাঁথা বালিশ নিয়ে গত রাতে চলে আসছে অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিরিয়ানি করি

আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া এখন ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো সামেলা আছে না নাই লাউ ক্যান ফি কিমাহিয়া মোলাফে দাদা আকাশ এবং জমিনের মধ্যে

কতটা স্যাটিসফাই করা যেত এত সহজে 10 জনের দশ নিয়ম থাকতো একজন বলতো আমার শেজদা দেব সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য zakat দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য টিন হয়ে যেত ঠিক কি যদি একজন না হয় অতিরিক্ত তো একজন বলতো না আমি বহু বিশ্ব এভাবে চালাব আরেকজন বলতো আমার মন চাই এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আসার নেই ঝামেলা লেগে এজন্য বেশি রফ হইলে আমাদের কোথাও ঝামেলা কোথাও বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বড় খালিবাসী আওয়াজ করে না কথা বলে না

যেটা দেখা যায় না অদৃশ্য জানা নয় এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কিনা বলে তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবা এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রাহমান আর রাহিম ও আর রাহমান আর রাহিম তিনি হলেন দ্য মোস্ট ক্রেশাস দ্য মোস্ট মাসিফুল তিনি দয়াময়

এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াকে আল্লাহ সবাই দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুসিদদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোন দয়া থাকবে না চিল্লা করে আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর না জেনামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সারা